Hello everyone, welcome back to our channel. কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের অরাটাকে ক্লিন করে নিই যাতে কোনো রকম নেগেটিভিটি তোমাদের লাইফে যে বা যারা সেন্ড করেছে সেখানেই ফিরে যাক। Send it back to send immediately hundred time multiply. আমার ভিউয়ার্সের ওপরে যে বা যারা কোনো রকম নেগেটিভিটি স্পেল কাস্ট করেছে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। Thank you so much universe. তো আজকে দেখব তোমার প্রিয় মানুষের, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে কী চলছে এই মুহূর্তে। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই তোমার সামনে এই রিডিং তোমার সঙ্গে রেজনেট হবে, কারণ আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে এবং যখনই তুমি এই রিডিংয়ে পৌঁছাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ তো অবশ্যই থাকবে। তো তোমার প্রিয় মানুষ যার সাথে এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। তো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে নেবে না, যতটুকু রেজনেট হয় ততটুকুই নেবে, কারণ এই রিডিংটা প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো তোমার প্রিয় মানুষ যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে কী চলছে এই মুহূর্তে। Thank you universe, my dear divine, my dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী ভাবনা চিন্তা করছে আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। কী ভাবনা চিন্তা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের কী চলছে তার মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear spirit guide, thank you so much, thank you, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear spirit guide, thank you so much universe. আমি এখান থেকে চারটে কার্ড নেব আর অরাকেল থেকে চারটে নেব, দেখব। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear spirit guide, dear ancestor, dear divine energy, আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী ভাবছে, কী কী ভাবনা চিন্তা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে তার মনের মধ্যে, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you so much universe. Okay, the bottom of the deck, the sun. Wow, দারুণ energy. Hmm okay, the fool. Oh my god, দেখো জাস্ট কার্ড দেখো। যারা প্রতিদিন রিডিং দেখো তারা প্রত্যেকেই বুঝতে পারছো যে কার্ড কতটা পজিটিভ এসেছে। আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে কী চলছে। Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much.
Thank you so much universe. কী চলছে, কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে? ওকে, এখানে দুটো চলে এসেছে। ওকে, তো দুটোই নিয়ে নিলাম, আর একটা নেব। হুম, আর মেজর আরকানা থেকে আরেকটা নিচ্ছি। Thank you so much universe. কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে? Dear spirit guide, dear ancestor, thank you so much. Okay, the devil. Okay okay, bottom of the deck, devil, justice, judgement. Oh my god, the moon. Okay okay, just মানে অসাধারণ, অসাধারণ, মানে এত সুন্দর পজিটিভ কার্ড। এবং ইউনিভার্স দেখো, পুরো কার্ডটাই তুমি তোমার সামনে দেখো, মানে এই ডেক থেকে আমি দুটো ডেক থেকে তোমাদের সামনে নিলাম, জাস্ট কার্ড দেখো। Thank you so much universe, thank you so much. তোমার জীবনে, আমার ভিউয়ার্সের জীবনে এত সুন্দর পজিটিভ পরিবর্তন, আমার ভিউয়ার্সের পার্টনারের মধ্যে এত সুন্দর পজিটিভ পরিবর্তন। Dear spirit guide, thank you so much. দেখো, তোমাকে নিয়ে তোমার পার্টনারের মন মস্তিষ্কে এই মুহূর্তে কী চলছে। জাস্ট আ মিনিট, আমি ক্যামেরাটা একটু ঠিক করে দিই। হুম, কী চলছে তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে? প্রথমত সে তো নতুন শুরু চাইছে তোমার থেকে, সে চাইছে এই সম্পর্কে নতুন শুরু, সে এই নিয়েই চলছে তার মন মন ও মস্তিষ্ক। কারণ তার জীবনে এমন কিছু ঘটেছে বা তোমার থেকে দূরে সরে গিয়ে তোমার থেকে দূরত্ব তার জীবনে এমন কিছু শিক্ষা দিয়েছে, সে তার যেন চোখ খুলে গেছে। হুম, তার যেন চোখ খুলে গেছে। তার জীবনে এমন কিছু শিক্ষা সে পেয়েছে যার জন্য তার জীবনের সমস্ত কিছু নতুন করে শুরু করতে চাইছে সে, সমস্ত দিক থেকে সে নতুন শুরু চায়। তোমার সাথে তার তার সম্পর্কটাকে নিয়ে সে নতুন শুরু চায়। তার মন মস্তিষ্কে এখন তুমি জুড়ে রয়েছো। তোমার থেকে সে যত দূরেই থাকুক না কেন, কিন্তু সে তার মধ্যে কিন্তু, তার মনের মধ্যে কিন্তু অবশ্যই তুমি রয়েছো। এমন নয় যে দূরে আছে বলে সে তোমাকে ভুলে গেছে, একদমই তা নয়। তার মন মস্তিষ্কে রয়েছো তুমি। তোমার তোমাকে সে মন থেকে আড়াল করতে পারেনি। সে যতই নিজেকে শো অফ করুক না কেন, সে তোমাকে ভুলে গেছে, সে দিব্যি আছে, কিন্তু না, তার সর্বজ্ঞ জুড়ে তুমি রয়েছো। সে এই সম্পর্কে তো নতুন শুরু চায়, একটা রিইউনিয়ন চায়। সে সমস্ত কিছু শূন্য থেকে শুরু করতে চায়, সমস্ত কিছু যা কিছু শেষ হয়েছে এবার সমস্ত কিছু সে শূন্য থেকে শুরু করতে চায়। তার মন মস্তিষ্ক জুড়ে রয়েছে তুমি, তার মনের মধ্যে তুমি বিরাজ করছো।
এই সম্পর্কে সে অনেক গাফিলতি করেছে, সে সেটা বুঝতে পারছে। নিজের মন মর্জির মতো যেই যা খুশি করে গেছে, কিন্তু এখন তার সমস্ত কিছু, যা কিছু ভুল ভ্রান্তি যা ছিল সমস্ত কিছু সে বুঝতে পারছে, তার যেন চোখ খুলে গেছে। তার জন্যই সে সমস্ত কিছু এবার শুরু থেকে শুরু করতে চায়, সমস্ত কিছু প্রথম থেকেই শুরু করতে চায়। দেখো, তার জীবনে যা কিছুই থাকুক না কেন সে এই মুহূর্তে সমস্ত দিক থেকে শূন্যতা অনুভব করে। সে এটা বুঝতে পেরেছে যে তার কাছে যাই কিছু থাকুক না কেন তোমার শূন্যতাকে কেউ ভরাতে পারবে না, বা তোমার শূন্যতা তার জীবনে সেই শূন্যতা তাকে কোনোদিন পরিপূর্ণতা করতে পারবে না অন্য কেউ, এটা সে বুঝতে পেরেছে। যার জন্য তার কাছে অনেক কিছু থাকতেও পারে, তার তার কাছে আর্থিক স্টেবিলিটি থাকতে পারে, তার কাছে অন্য চয়েসও থাকতে পারে, কিন্তু সে এটা বুঝেছে যে যা কিছুই তার কাছে থাকুক না কেন সমস্ত কিছু শূন্য তুমি ছাড়া। যার জন্যই সে এই সম্পর্কে নতুন করে শুরু করতে চায়। তার সমস্ত কিছুকে নেগেটিভ যা কিছু সমস্ত কিছুকে দূরে সরিয়ে দিয়ে সে নতুন করে শুরু করতে চায়, কারণ সে বুঝতে পেরেছে যে তুমি তুমি তোমার অন্য তোমার বিকল্প তার কাছে আর কিছু নেই, এটা সে বুঝতে পেরেছে। যার জন্য সে তার কাছে সব কিছু থাকার সত্ত্বেও সে শূন্যতা অনুভব করেছে, যার জন্যই সে এই সম্পর্কে নতুন করে শুরু করতে চাইছে। সমস্ত ভুল ত্রুটিকে, সমস্ত কিছুকে পেছনে ফেলে এসে নিজেকে শুধরে নিয়ে তোমার সাথে নতুন শুরু করতে চায় সে। তার ভালোবাসার কাপ সে তোমাকেই দিতে চায়। দেখো, এই সম্পর্কে একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ চাইছে। তোমার তার ভালোবাসার কাপ সে তোমাকে দিতে চায়, তার ভালোবাসাকে সে তোমার কাছে সমর্পণ করতে চায়। এটা তার নিজের চাওয়া, তার মন মস্তিষ্কে এখন এটাই চলছে। যে মানুষটা তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যে মানুষটা তোমার থেকে নিজে থেকে তোমার থেকে সম্পূর্ণ সম্পর্কর বিচ্ছেদ করিয়েছিল, আজ সেই মানুষটা নিজে থেকে তোমার কাছে আসতে চায়। নতুন শুরু চায় সে, এক নতুন উজ্জ্বল ভবিষ্যৎ সে তোমার সাথে তার জীবনটাকে অতিবাহিত করতে চায়। তার মন মস্তিষ্ক জুড়ে রয়েছে তুমি, তার মন মনের মধ্যে দিন রাত তুমিই বিরাজ করো। দেখো, যে যেসব নেগেটিভ মানুষ তার জীবনে ছিল বা যেসব নেগেটিভ সিচুয়েশান তার জীবনে ছিল, নেগেটিভ পরিস্থিতি, নেগেটিভ মানুষজন বা যাদের সঙ্গই সে নিয়েছিল, তারা যে কতটা মানে নিকৃষ্ট প্রকৃতির মানসিকতার মানুষ, যারা যে কতটা স্বার্থপর এখন সে বুঝতে পেরেছে। কারণ তার থেকে তারা শুধু নিয়েছে, তাকে কিছু দেয়নি এবং তার জীবনটাকে সম্পূর্ণ অন্ধকারের ঠিক দিকে ঠেলে দিয়েছে তারাই। তারা নিজের স্বার্থ মতো তাকে ব্যবহার করেছে, এটা সে বুঝতে পারছে এবং সে জানে, এটা সে বুঝতে পারছে তার জন্যই সে জীবনে অনেক কিছু সাফার করেছে। যে যেখানে তুমি ভাবছো যে সেই মানুষটা সেখানে ভীষণ হ্যাপি, একদমই তা নয়। সেখানেও তার কর্মের ফল সে পেয়েছে। সেখানেও সে এই সমস্ত কিছু যা কিছু তোমার সাথে করেছে, সেখানে সেই সমস্ত মানুষের কাছ থেকে সে শিক্ষা পেয়েছে, সেখানেও ন্যায় হয়েছে। যেখান থেকে তোমার থেকে দূরে সরে গিয়েছে, যাদেরকে যাদের কাছে গিয়ে সঙ্গ দিয়েছিল, ভেবেছিল তাদের পাশে ভালো থাকবে বা তাদের সঙ্গে সে ভালো থাকবে, তাদেরকে পাশে নিয়ে তারা ভালো থাকবে, মানে তোমার পার্সন ভালো থাকবে, তো তারাই তাকে আসল রূপ দেখিয়ে দিয়েছে, তারাই তার তাদের হিংস্র রূপটা যেন দেখিয়ে দিয়েছে। যত রকম নেগেটিভিটির প্রভাব তার মধ্যে ছিল বা যা কিছু ছিল সমস্ত কিছু শেষ হচ্ছে। এখানে কোনো নেগেটিভিটিও ছিল যার জন্য তোমাদের মধ্যেই বিচ্ছেদ হয়েছে, সেই নেগেটিভিটি সমস্ত কিছু তার ওপর থেকে নেগেটিভিটি নাশ হয়েছে, সমস্ত কিছু শেষ হয়েছে। এখানে জাস্টিস এসেছে মানে তো সমস্ত কিছু শেষ হয়েছে, ন্যায় হয়েছে এবং সে যা তার ভুল করেছে সেটাও সে বুঝতে পেরেছে, যার জন্য সে এই সম্পর্কে নতুন শুরু চায়। দেখো the lovers, Radhakrishna. ভালোবাসার সম্পর্কে রাধাকৃষ্ণ স্বরূপ আর কোনো কিছু হতেই পারে না, আমরা এটাই জানি। তো সেই রাধাকৃষ্ণ তোমাদের সম্পর্কে জুড়ে গেছে। দেখো জাজমেন্ট, যে সম্পর্কের বিচ্ছেদ তোমাদের জীবনে ঘটেছিল সে আবার এই সম্পর্কটাকে শুরু করতে চায়। তার মন মস্তিষ্কে জুড়ে রয়েছে তুমি, তোমার ভালোবাসা সে অনুভব করে, তোমার সেই যত্ন, তোমার সেই কেয়ার সে অনুভব করে। সে তোমার শূন্যতাকে কোনো কিছু দিয়েই পূর্ণতা করতে পারবে না, এটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে তার নিজের ভুল বুঝে নিজেকে পরিবর্তন করেছে, নিজের মানসিকতাকে পরিবর্তন করেছে। তার মধ্যে যে ফ্ল্যাটিং নেচারটা ছিল সেটাকে সে সম্পূর্ণভাবে নিজের জীবন থেকে সরিয়ে দিয়েছে এবং সেটা একটা সুন্দর মানসিকতার মানুষকে পরিণত করে নিজেকে তোমার সামনে আসছে। হুম এই সম্পর্কে সে নতুন শুরু চায়, এই সম্পর্কে সে আবার তোমরা যেমন এরকম একসাথে ছিলে, একসাথে জীবন যেমন, সেই স্মৃতিটাকে সে ভীষণভাবে মিস করে। সেই পুরনো দিনগুলো সে আবার ফিরে পেতে চায় যখন তোমরা একসাথে ছিলে। সে এটা অনুভব করে যে তোমার পরিপূর্ণতা তার জীবনে কেউ করতে পারবে না। তুমি তাকে যেভাবে ভালোবেসেছ সেই ভালোবাসা কেউ তাকে দিতে পারবে না। এটা সে অনুভব করতে পেরেছে, এটা সে বুঝতে পেরেছে। এটা আগে সে বুঝতো না এবং আগে সে তার একটা ফ্ল্যাটিং নেচার ছিল, সেই মানসিকতাকে তোমার ভালোবাসায় বদলে দিয়েছে। সে তোমার ভালোবাসার কাছে মাথা নত করে, সে তোমার ভালোবাসার কাছে মাথা নত করে। সে তার মন মস্তিষ্ক জুড়ে তোমাকেই রেখে দিয়েছে। সে হয়তো সে বোঝাতে পারে না, কারণ এখানে তার সাথেও কোনো রকম অন্যায়, মানে তার এখানে তার কর্মাও সে এখানে সে যাদের সাথে নিজের সমস্ত কিছু শেয়ার করেছিল সেখানে কিন্তু সে তার কর্মাও পাচ্ছে, কারণ জাস্টিস হচ্ছে এখানে।
এবং সে তোমাদের এই সম্পর্কে নতুন শুরু করতে চায় এবং সে আসছে তোমার সাথে নতুন শুরু করার জন্য, সে নিজে থেকে স্ট্যান্ড নিতে আসছে এবং এই তার মন মস্তিষ্ক জুড়ে রয়েছে সম্পূর্ণ তুমি, তুমি ছাড়া অন্য কেউ নয়, অন্য কেউ তার মন মস্তিষ্কে নেই। হয়তো তোমার এটা মনে হতে পারে সে অন্য কারোর পাশে রয়েছে বা অন্য কারোর চারপাশে রয়েছে, কিন্তু মনের মধ্যে তুমিই রয়েছো। তার হয়তো পরিস্থিতিটাই এমন, কারণ এখানে জাজমেন্ট, এখানে জাজমেন্ট হচ্ছে, যত রকম নেগেটিভিটি সমস্ত কিছু তার লাইফ থেকে রিমুভ হচ্ছে, বা যাদের সঙ্গ সে নিয়েছিল কার্মিক কিছু ছিল, এখানে কারো কারো ক্ষেত্রে স্ট্রং চ্যানেলিং হচ্ছে। তোমার পার্সন যেসব মানুষের সঙ্গে জুড়েছে তারা কার্মিক ছিল তোমার পার্সনের, তোমার নয়, তোমার প্রিয় মানুষের কার্মিক ছিল, যার জন্য তারা তোমার প্রিয় মানুষের সঙ্গে জুড়েছে এবং তারা তোমার প্রিয় মানুষকে ইচ্ছে মতো তাদের মতো করে ব্যবহার করে নিয়েছে। কিছু পূর্বজন্মের লেনদেন ছিল যেগুলো কমপ্লিটলি শোধ হয়ে গেছে এবং জাজমেন্ট হচ্ছে, মানে সেখান থেকে বেরিয়ে আসার সময় এসে গেছে এবং সেখান থেকে সে বেরিয়ে আসছে এবং সমস্ত কিছু সে ঠিক করতে চাইছে এবং সেই পরিস্থিতি মানে ইউনিভার্স সেই প্রসেসিংয়ের মধ্যে নিয়ে যাচ্ছে। তো তোমাদের জীবনে তার মন মস্তিষ্কে তোমাদেরকে নিয়েই এই ধারণা এবং তোমাদের জীবনে একটা সুন্দর সম্পর্ক শুরু হতে চলেছে, the lovers. তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, এই সম্পর্ক পরিপূর্ণতা পাক এবং তোমাদের জীবন সুন্দর হোক। এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।